আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় স্বাস্থ্যকর সংযোজন আনতে Maxfit Food নিয়ে এসেছে হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক পামকিন বা কুমড়োর বীজ। কুমড়োর বীজে রয়েছে প্রচুর protein, fibre, vitamin A, C এবং ই, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এতে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে রক্ষা করে বার্ধক্যের ছাপ থেকে এবং ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কুমড়োর বীজে উপস্থিত ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হৃদযন্ত্রকে সুস্থ রাখে এবং হাড়ের গঠন মজবুত করতে সাহায্য করে। প্রতিদিনের সালাদ, স্মুদি অথবা যে কোনো খাবারের সঙ্গে মিশিয়ে নিন কুমড়োর বীজ এবং আপনার শরীরের প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত করুন। ক্যালোরি কম, পুষ্টি বেশি। Maxfit Food-এর কুমড়োর বীজ আপনাকে সুস্থ, সতেজ এবং শক্তিতে ভরপুর রাখবে। এখনই অর্ডার করুন এবং আপনার পুষ্টির অভিজ্ঞতায় নতুন মাত্রা যোগ করুন Maxfit Food-এর পামকিন বীজ দিয়ে। Maxfit Food থেকে অর্ডার করতে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হয় না। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিয়ে পেমেন্ট করতে পারবেন। আর প্রোডাক্ট রিসিভ করার পর সাত দিন পর্যন্ত যাচাই বাছাইয়ের সুযোগ থাকবে। সাত দিনের মধ্যে প্রোডাক্টে কোনো সমস্যা পেলে সঙ্গে সঙ্গে পরিবর্তন করে নিতে পারবেন অথবা পণ্য পাঠিয়ে টাকা ফেরত নিতে পারবেন। তাহলে এখনই অর্ডার করুন পামকিনের বীজ Maxfit Food-এর অফিসিয়াল পেজ থেকে।